অম্বুবাচী তিথির মধ্যে কোনো দেবতার মুখ ঢেকে রাখবেন না, বন্ধ করে রাখবেন না, মুড়ে রাখবেন না, এমন কিছু কাণ্ড ঘটাবেন না যা বিসদৃশ। নিত্য পূজা চলবে, নিত্য পূজায় কোথাও কোনো নিষেধ নেই। সেই সঙ্গে সঙ্গে নিত্য ভোগারাধনা দেবতা এবং দেবীদের হবে। দেবীদের স্ত্রীধর্ম প্রকাশ পেলে তাদেরকে ঠিক স্ত্রীলোকের স্ত্রীধর্ম প্রকাশ পেলে আমরা যেমন ব্যবহার করি তেমনই ব্যবহার করুন। অন্য কোনো রকম অপসংস্কৃতিকে পাত্তা দেবেন না। যথাবিহিত পূজার্চনা চলতে থাকবে, কেবল বিশেষ সংকল্প করে কাম্য পূজা বন্ধ থাকবে, নিত্য পূজায় কোনো বাদ হবে না। যারা আরও অতিরিক্ত জানতে চান তাদের জন্য নিচে লিঙ্কে নম্বর দেওয়া রইল।